একুশের মডেল আটের মাত্র পনেরোতে, উনিশের এফজেড ভার্সন আরমান ডাব্লিউ দিলাম মাত্র পঁচাত্তরে, অ্যাভেঞ্জার দিলাম মাত্র পঁচিশ হাজার টাকা, চব্বিশের S F F I A B S দিলাম মাত্র পনেরোতে, এই যে দিলাম মাত্র অষ্টআশিতে, মাত্র পঁচানব্বই হাজারে, মাত্র পঁয়তাল্লিশ হাজারে। নাম্বার করা টিভিএস এক্সেল দিলাম মাত্র পঁচিশ হাজার টাকা নাম্বার করা। আজকে সাজ্জাদ মোটরস যদি বাইক না নিতে পারে সবার জীবন বৃথা। যাদের বাইকের স্বপ্ন আছে অবশ্যই আজকে সাজ্জাদ মোটরস থেকে বাইক নেবেন। আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজকে ধামাকা অফারে বাইক দেবো। আর আপনারা জানেন রীতিমতো সবসময় কিন্তু আমাদের ভিডিও বিভিন্ন চ্যানেল থেকে আসে। আর এখন যে ভিডিওটা দেখতেছেন এটা আমাদের নিজস্ব পেজ, এই পেজ থেকে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আমাদের ঠিকানা হলো কুমিল্লা জেলা মুরাদনগর থানা কুড়েরপাড় কলেজ গেট। তো বেশ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভাই একুশের কালো ঘোড়া update version, super fresh condition.
হ্যাঁ ভাই,
এই যে গাড়ি কালো ঘোড়া, কালো ঘোড়া কে খুঁজতেছে?
এটা কালো ঘোড়া।
কালো ঘোড়া যাদের খুঁজতেছে তাদের জন্য বাইক আনছি।
আচ্ছা, গাড়ি তো একদম ফ্রেশ ভাই,
কে জন্য ভাগ্যবান ব্যক্তি। এই গাড়িটা কিন্তু ঢাকার নাম্বার, ঢাকার নাম্বারের গাড়ি, এটা কিন্তু দশ বছরের নাম্বার করা।
ঢাকার নাম্বার। আচ্ছা, কত দিবেন এটা? কত দিবেন ভাই?
এই গাড়িটা দিয়ে দিলাম আমার ব্যবসায় মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ বিশ, আঠারো, এক লাখ পনেরো হাজার টাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করা একুশের মডেলের আরটিআর দিয়ে দিলাম।
এক লাখ পঁচিশ, এক লাখ বিশ, আঠারো, এক লাখ পনেরো হাজার টাকা, মাত্র এক লাখ পনেরো হাজার।
বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা আরটিআর। লোক ঘোড়া লোগোটা কিন্তু এটা কিন্তু আপডেট ভার্সন, ঘোড়া লোগো অরিজিনাল আপডেট ভার্সনের গাড়ি।
হ্যাঁ ভাই, ঘোড়ার লোগো তো এই যে। আচ্ছা,
এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। কে দিতে পারবে? একমাত্র সাজ্জাদ মোটরস দিতে পারবে, একমাত্র সাজ্জাদ মোটরস দিতে পারবে।
হ্যাঁ, একমাত্র সাজ্জাদ মোটরসই সম্ভব। সোনার হরিণ ভাই।
সোনার হরিণ বনের থেকে ধরে নিয়ে এলাম F I A B S, F I A B S.
আচ্ছা, F I
এই গাড়িটা কিন্তু চব্বিশ ছুঁই ছুঁই, চব্বিশ ছুঁই ছুঁই।
চব্বিশ ছুঁই ছুঁই,
এই গাড়িটা চব্বিশ ছুঁই ছুঁই মানে কি, একবার নতুন গাড়ি, তিন হাজার সামথিং রানিং, তিন হাজার সামথিং রানিং।
নতুন গাড়ি, মাত্র তিন হাজার চলছে।
এটা টেকনিশিয়ান এসে দেখে নিয়ে যাবে, যদি মিটার টেম্পারিং আমরা করে থাকি সেক্ষেত্রে দশ হাজার টাকা জরিমানা দেবো।
আচ্ছা, না ভাই, গাড়ির কন্ডিশন দেখে না দেখা যাচ্ছে। আচ্ছা, আমি একটু ভালো করে দেখাই গাড়িটা।
এটা কাগজে কিন্তু আছে একটা, আমার বেশ একটু না বললেই নয়, এটাতে যখন আপনার সেল ডেটটা এবং আপনার সার্ভিস বুকটাতে দেখবেন তাহলে বুঝতে পারবেন এটা কতদিন হয়েছে।
হ্যাঁ,
এটাকে এক প্রবাসী ভাই কিনছিল, উনার উনি যাওয়ার সময় এটা বিক্রি করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা কিন্তু F I A B S super fresh condition আছে, কোথাও কোনো দাগ ঘষা মাজা কোথাও কোনো স্পট নাই, একটা কোথাও কিন্তু স্পট নাই।
না গাড়িটা একদম একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
এটা কিন্তু বাংলাদেশে যে কোনো বিআরটি নাম্বার করতে পারবেন, অনটেস্ট অবস্থায় আছে, যে নিবেন সে প্রথম মালিক হবে।
আচ্ছা,
এই গাড়িটা আমার বেসে দিয়ে দিলাম মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ আঠারো, তিন লাখ পনেরো, তিন লাখ পনেরো হাজারে S F F I A B S update version চব্বিশ সুইচি মডেল।
তিন লাখ বিশ, তিন লাখ আঠারো, তিন লাখ পনেরো হাজারে।
এটা কিন্তু বুঝতে হবে একুশেরও না বাইশেরও না, ঠিক আছে, চব্বিশ সুইচি এই গাড়িটা মাত্র তিন হাজার সামথিং।
হ্যাঁ ভাই, মাত্র তিন লাখ পনেরো হাজার টাকায় এসএফ নাকি ABS?
সোনার হরিণ S F F I A B S
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
fresh condition.
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে F Z version two, উনিশের মডেলের গাড়ি, ঢাকার নাম্বার, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
FZ version two,
এটা কিন্তু স্মার্ট কার্ডের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে।
ছাব্বিশ সাল পর্যন্ত আছে।
এই যে গাড়িটাতে এই যে দেখছেন স্বর্ণ নেই, এটি স্বর্ণ লাগানো হয়েছে, যার টাকা দরকার পড়বে এনতে স্বর্ণ খুলে কিনে নিয়ে বেচবো খালি।
এটা কি ভাই, স্বর্ণ লাগাই লইছে? আচ্ছা আচ্ছা,
আমার ব্যবসা দিয়ে দিলাম এই গাড়িটা এক লাখ পঁচাশি হাজারে, এক লাখ তিরাশি হাজার, আশি, সব মাত্র শুধুমাত্র কেবলমাত্র সাজ্জাদ মোটরস থেকে সম্ভব, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা F Z version two R one W, number করা গাড়ি, ঢাকার নাম্বারের গাড়ি, ঢাকার নাম্বারের গাড়ি,
এক লাখ পঁচাশি, এক লাখ তিরাশি, আশি, কত? এক লাখ পঁচাত্তর। ঢাকার নাম্বারের গাড়ি নাকি? মাত্র এক লাখ এক লাখ পঁচাত্তর হাজার মাত্র নাকি?
এক লাখ পঁচাত্তর হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমি যদি একটু ইয়াটা দেখি, এই গাড়িগুলো একটু রং করা হয়েছে, রংটা আমরা উঠাইছি, লাগলে আবার উঠাই দেবো, ঠিক আছে, একদম super fresh condition.
আচ্ছা ঠিক আছে, Super fresh condition একদম গাড়িটা। আচ্ছা তারপরে
তারপর হচ্ছে আঠারো মডেল, উনিশে কিনা, উনিশে রেজিস্ট্রেশন, এক আট ইয়ার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আরটিআর,
এই গাড়িটা আমার ব্যবসা যদি দেখে, দেখলে এটা প্রেমে পড়ে যাবে।
আচ্ছা
এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, তিরানব্বই, নব্বই, অষ্টআশি হাজারে দিয়ে দিলাম, অষ্টআশি হাজারে আরটিআর, অষ্টআশি হাজারে উনিশের আরটিআর, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
পঁচানব্বই, তিরানব্বই, নব্বই, মাত্র অষ্টআশি হাজার।
এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র অষ্টআশি হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম, সাজ্জাদ মোটরস একমাত্র সম্ভব।
আচ্ছা, মাত্র অষ্টআশি হাজার টাকা অবশ্যই। আচ্ছা তারপরে
তারপর হচ্ছে অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার যারা কিনা অ্যাভেঞ্জার খুঁজতেছেন, আসলে এই গাড়িটার চাহিদা এত পরিমাণ যা বলার মতো না।
অ্যাভেঞ্জার, আরে ভাই এটা তো দেখি নাই।
এই গাড়িটা কিন্তু ইচ্ছা করলে কিন্তু সব শোরুমে পাওয়া যায় না, আর যারা কিনা কিনে অনেকেই বেচতে চায় না।
আচ্ছা
এই গাড়িটা কালেকশন করছি অনেক কষ্ট করে, এই গাড়িটা দিয়ে দিলাম অবশ্যই নাম্বার করা গাড়ি, এই নাম্বার করা গাড়ি, এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ আঠাশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম অ্যাভেঞ্জার, এক লাখ পঁচিশ হাজার টাকা অ্যাভেঞ্জার দিলাম।
আচ্ছা, নাম্বার করা এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ, এক লাখ আঠাইশ, মাত্র এক লাখ, মাত্র এক লাখ পঁচিশ হাজারে, তাও আবার নাম্বার করা।
হ্যাঁ, নাম্বার করা। এই যে একটা গাড়ি, এই যে এসএফ গাড়িটা, এই গাড়িটাতে কি একটা মানে কি চাওয়াতে চাইছিল যখন আমার কাছে ছিল না।
এটা কি? আচ্ছা
যারা কিনা এই এসএফ চাইছিলেন অবশ্যই আপনারা ভিডিওটা একটু দেখবেন এবং দ্রুত চলে আসবেন সাজ্জাদ মোটরসে। এই যে গাড়িটা দেখো, একটা ফোঁটা ঘষা মাজা কোথাও কোনো দাগ স্পট নাই, ঠিক আছে।
না ভাই, গাড়ি একদম ফ্রেশ।
এই যে এই জায়গাতে কিন্তু শুধু একটা, এই যে এই যে আমি একটু যদি না দেখে নিল, এই যে এখানে একটা স্পট আছে, এই যে এই জায়গাটাতে একটু অনেক আছে।
এখানে কি কি এখানে ভাই? ও আচ্ছা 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 আচ্ছা
আর এই যে ইঞ্জিন কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এই যে সাউন্ড থেকে শুরু করে সবকিছু স্মুথ করা, স্মুথ আছে।
আচ্ছা,
এটা কিন্তু নাম্বার করা গাড়ি, হ্যাঁ, কার্বোরেটর ভার্সন একুশের লাস্টে কিনা বাইশের রেজিস্ট্রেশন,
নাম্বার করা। আচ্ছা একুশের লাস্টে কিনা গাড়ি, গাড়ি তো নতুন ভাই, মানে যে চালাইছে মানে একদম অনেক যত্ন করে চালাইছে।
হ্যাঁ একুশের লাস্টে কিনা বাইশের রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, কৃপণ লোক ছিল, সে চালাতে পারে না, তো কৃপণ লোক হলে কিন্তু আবার একটু ইয়ে আছে, আমি একটু যদি না দেখাইলি নয়।
আচ্ছা ঠিক আছে।
এই যে কি একটা মিটারের যে একটা লাগাইছে, এই জিনিসটা আমার কাছে আসলে খুব ভালো লাগছে, কিন্তু এত কৃপণ লোক এই জিনিসটা চালাতে পারে?
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, একটু মজা করলাম, কেউ অন্য মাইন্ডে নেন না। এই গাড়িটা দিয়ে দিলাম আমার বেশ মাত্র দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ পাঁচ, দুই লাখ, মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা এস এফ নেকেট ভার্সনের গাড়ি, কার্বোরেটর ভার্সন,
দুই লাখ দশ হয় না ভাই, দুই লাখ, মাত্র এক লাখ।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা কার্বোরেটর ভার্সনের গাড়ি দিয়ে দিলাম, সুপার ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা গাড়ি।
কেমনে সম্ভব ভাই, কেমনে সম্ভব
অসম্ভবকে সম্ভব করা সাজ্জাদ মোটরসের কাজ।
ভাই রে ভাই? মানে এক লাখ পঁচানব্বই হাজারে এস এফ, তাই কল্পনা করা যায় না তো।
হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে জিক্সার, জিক্সার মনোটন উনিশের মডেল, ঢাকার নাম্বার, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
জিক্সার
এই গাড়িটা দিয়ে দিলাম আমার বেডসরে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা জিক্সার মনোটন।
এক লাখ পঞ্চান্ন, পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ হাজারে মনোটন। আচ্ছা, আড়াই হাজার
আরো এক হাজার টাকা ছেড়ে দিলাম, আরো এক হাজার ছেড়ে দিলাম, মাত্র এক লাখ চৌচল্লিশ হাজার টাকা। না নিলে মিস, না নিলে মিস, চরম মিস।
না নিলে মিস ভাই, চরম মিস। আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে আরটিআর তেইশের মোট করা, এটা আঠারো কিনা আঠারো রেজিস্ট্রেশন, সাদা গোড়া, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
সাদা গোড়া, সাদা গোড়া। আচ্ছা, সুপার ফ্রেশ তো। আচ্ছা,
এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, নব্বই, অষ্টআশি হাজারে দিয়ে দিলাম, মাত্র অষ্টআশি হাজারে আরটিআর।
পঁচানব্বই, নব্বই, মাত্র অষ্টাশি হাজারে। আচ্ছা, হবে ভাই,
স্বপ্ন পূরণ হবে না কেন? সাজ্জাদ মোটরস থেকে যদি স্বপ্ন পূরণ না হয়, আমার মনে হয় না আর কোথাও হবে।
আর হবে না ভাই, আসলে
হ্যাঁ, এই কন্ডিশনের এত ফ্রেশ গাড়ি এর চেয়ে কমে আর কিভাবে সম্ভব?
সম্ভব না। আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে Discover, C B S brake, update version, গিয়ার সিস্টেম করা এটা, এটা কিন্তু গিয়ার সিগন্যাল আছে,
Discover C B S brake, আচ্ছা, গিয়ার সিস্টেম নেই। আচ্ছা, মিটারে গিয়ার শো করে নাকি?
হ্যাঁ গিয়ার মিটারে গিয়ার শো করে, নাম্বার করা গাড়ি, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, তারপর আপডেট। আচ্ছা,
এইটা কিন্তু চব্বিশে লাস্ট পর্যন্ত টেস্ট ওখানে আপডেট আছে, হ্যাঁ চব্বিশে আপডেট পর্যন্ত।
চব্বিশে লাস্ট পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা দিয়ে দিলাম আমার বেসে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ তেইশ হাজার, এক লাখ বিশ হাজার।
এক লাখ পঁচিশ, এক লাখ তেইশ, এক লাখ বিশ হাজারে,
সাজ্জাদ মোটরস থেকে স্বপ্ন পূরণ করবেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা ডিসকভারের, ডিসকভার টোয়েন্টি ফাইভ বাইশের মডেল।
এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজারে।
হ্যাঁ, তারপর হলো রয়্যাল প্লাস, এটা কিন্তু শ্বশুর বাড়ির গাড়ি, ঠিক আছে, শ্বশুর বাড়ির গাড়ি, একশো দশ C C digital meter, disc brake, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, engine hundred percent untouch.
আচ্ছা, তারপর কি? রয়্যাল প্লাস, শ্বশুর বাড়ি। আচ্ছা, Engine hundred percent untouch,
এই যে এই গাড়িটা কিন্তু, এটা কিন্তু সেন্সর সিস্টেম ভাই, হ্যাঁ সেন্সর সিস্টেম, বড় বড় গাড়িতে যে সেন্সর ব্যবহার করা হয় এটা কিন্তু এই গাড়িটা এটা, ঠিক আছে, এটা তো কিন্তু সেন্সর ব্যবহার করা হয়েছে।
সেন্সর। আচ্ছা,
এই গাড়িটাতে কি নাই, যা আছে সবকিছু এটাতে আছে।
সেন্সর ব্যবহার করেছে নাকি?
এই গাড়িটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যাই নেবে তার নামে মালিকানা করে দেওয়া হবে।
আচ্ছা
এই গাড়িটা দিয়ে দিলাম আমার কাছে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র আটষট্টি, পঁয়ষট্টিতে royal plus version two, engine hundred percent untouch, অল্প একটু রানিং গাড়ি।
আচ্ছা, সত্তর, আটষট্টি,
এটা কিন্তু বাইশ তেইশের মডেল, বাইশ তেইশের মডেল, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা রয়্যাল প্লাস ভার্সন টু।
মাত্র পঁয়ষট্টি হাজার। আচ্ছা, আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার। তারপরে
তারপর হচ্ছে full family bike, full family bike Bullet hundred C C, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কিন্তু hundred percent untouch.
full family bike, hundred percent untouch নাকি?
এই গাড়ি যদি কেউ প্রমাণ করতে পারে যে ইঞ্জিন টাচ করা হয়েছে, তাকে আমি দুই হাজার টাকা না পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো।
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো। একদম ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, এক লিটারের তেল যাবে মিনিমাম পঞ্চাশ কিলো, পঞ্চাশ কিলো আমার কাছ থেকে মাইক পা চালিয়ে দেখে নিয়ে যাবে।
এক লিটারে?
এই গাড়ি দিয়ে দিলাম আমার কাছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা, পঞ্চান্ন হাজার, পঞ্চাশ, আটচল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিস্ক ব্রেকের গাড়ি, একদম super fresh condition, engine hundred percent untouch.
আচ্ছা, তারপরে?
এই গাড়িতে যদি দুই বছরের ভিতরে পিস্টন লাগে, পিস্টনটা আমি দেবো,
আচ্ছা, দারুণ অফার।
দারুণ অফার।
তারপরে
তারপর হইছে Excel, T V S Excel hundred C C number করা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনে এক টাকার কোনো কাজ নাই, ঠিক আছে।
Excel। আচ্ছা,
এই গাড়িটা আমি ওর বেচতে দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ, আঠাইশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় এক্সেল হান্ড্রেড, মাত্র পঁচিশ হাজার টাকা এক্সেল হান্ড্রেড।
পঁয়ত্রিশ, তিরিশ হাজার, মাত্র আঠাইশ, মাত্র পঁচিশ হাজার টাকায়।
এবার এক্সেল হান্ড্রেড পঁচিশ হাজার টাকা পায় কে রিক্সা দিয়ে চলবে বলো?
না ভাই,
দুই বস্তা চালের বস্তা যদি লাগে এটা দিয়ে নিয়ে যেতে পারবো। দুই বস্তা চালের বস্তা যদি বাড়িতে নিতে যান চারশো টাকা সিএনজি ভাড়া দিতে হইব, আর রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন করা তো না,
আর সিএনজি কিন্তু সব জায়গায় দেয় না, বাড়ির অলি গলি চিপা চাপাইতে চলে যেতে পারবেন। Viral turbo, viral turbo sensor system bike, update version, বাইশের মডেল, এটা কিন্তু বাইশ তেইশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
viral turbo বাইশ তেইশের মডেল। আচ্ছা,
আমার এখানে রানারের গাড়ি যদি আরো বিশ হাজার টাকার গাড়িও হয়, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ থাকবে, কারণ আমরা রানার ডিলার, অফিসিয়াল গাড়ি।
জি, আচ্ছা
আর এই গাড়িটাতে কি নাই, যারা কিনা আপনার দেড়শো সিসির বাইক চালাইছেন, আপনারা এই গাড়িটা চালাবেন, চালালে বুঝতে পারবেন এই গাড়িটার ফিলিংস কি।
আচ্ছা,
যদি দেড়শো সিসির বাইক বা অথবা টার্বো যদি না চালান, এটা ফিলিংস সম্পর্কে বুঝতে পারবেন না। আগে আমার এখানে আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপর বুঝতে পারবেন এই গাড়িটা কি। এই গাড়িটা আমার বেচতে দিয়ে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকা, তিরাশি, আশি, আটাত্তর।
মাত্র পঁচাশি, তিরাশি, আশি, আটাত্তর।
সাজ্জাদ মোটরসের ধামাকা অফার, মাত্র পঁচাত্তর হাজারে টার্বো বাইশ তেইশের model, turbo version two sensor system bike.
কত? কি বলেন ভাই?
অসম্ভব কি সম্ভব করে দেবো সাজ্জাদ মোটরস। স্বপ্ন পূরণ হবে না কেন?
আচ্ছা, পানির দাম।
সাজ্জাদ মোটরসের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখেন, এই ভিডিওতে আপনার পছন্দের বাইক হয়ে যেতে পারে বাজেটের ভিতরে।
আচ্ছা, তারপরে স্ট্রাইকার।
স্ট্রাইকার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, প্রথম মালিকের গাড়ি। এই গাড়িতে শুধু স্টিকারটা বাদে হ্যাঁ এক টাকারও কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন।
আচ্ছা,
এই গাড়িটা আমার ব্যবসা দিয়ে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকা, তিরাশি, বিরাশি হাজার, মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা দিয়ে দিলাম বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, মাত্র আশি হাজার টাকায়।
পঁচাশি, তিরাশি হাজার, মাত্র বিরাশি হাজার, মাত্র আশি হাজার টাকায়
টিভিএস স্টার স্পোর্টস একশো পঁচিশ সিসির বাইক, ঢাকার number, digital plate, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, আর কি লাগে?
ডিজিটাল প্লেট, দশ বছরের নাম্বার
আমার পেছনে দিলাম মাত্র পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা একশো পঁচিশ সিসি দশ বছরের নাম্বার, মাত্র চল্লিশ হাজার টাকা।
ভাই, মাত্র আটচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকায়।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম চল্লিশ হাজার টাকা। এমন একটা দিয়ে দেখেন মিয়া, কে দিতে পারবে চল্লিশ হাজার টাকা?
না ভাই,
একশো পঁচিশ সিসি স্টার স্পোর্টস দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
না ভাই পারবে না আসলেই। আচ্ছা এটা কি ভাই?
তারপর হচ্ছে বাইরের চিতা, খাইবো কম দৌড়াইবো বেশি, শুধু মুখে চিতা বললে নাই, অরিজিনাল চিতা, রিয়েল চিতা।
আচ্ছা
এক লিটারে পঞ্চাশ কিলোমিটার তেলে যাবে। আর মেনটেন্যান্স খরচ খুবই কম।
ভাই চকচক করতেছে গাড়ি একদম।
যারা কিনা ভয় পাইতেছে একটা বাইক চালাবেন, স্বপ্ন আছে কিন্তু মেনটেন্যান্স খরচের জন্য চালাতে পারতেছে না, তাদের জন্য এই বাইকটা।
জি। আচ্ছা।
এই বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটা যদি কেউ মনে করেন যে ভাই চিতা গাড়ি তো মনে করেন কি পঞ্চাশ কিলোমিটার চালানো ইঞ্জিন পয়সা দেবো, আপনাকে আমি চ্যালেঞ্জ করে দিলাম দুইশো কিলোমিটার চালাবেন।
হুম।
চালানোর পরে যদি আমার গাড়ি যদি ইঞ্জিনে একটা ফোঁটা সমস্যা হয়, একটা না দুইশো কিলোমিটার চালাবেন, সমস্যা হলে গাড়িটা আমারটা আমার দিয়ে দেবেন।
জি।
আপনি আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন, তারপর প্রয়োজনে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক লিটারে পঞ্চাশ কিলোমিটার যাবে। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার, পঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা দেখা দিলাম, আটচল্লিশ হাজার টাকায়, মাত্র আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
পঞ্চান্ন হাজার, তিপ্পান্ন, পঞ্চাশ, মাত্র আটচল্লিশ হাজার টাকায়। ভাই যারা মার্কেটিং করবে ভাই তাদের জন্য বেস্ট অফার।
মার্কেটিং করবে যারা যারা কিনা দূর দূরান্ত থেকে যাইতেছে, দেখা গেছে একটা বেতনের চাকরি করে, তার বেতনের বাজেট অল্প, কিন্তু গাড়ি টাড়ি দিয়ে যাইতে সমস্যা হয়ে যায়, কিন্তু ওনাদের জন্য এটা বেস্ট বাইক হবে এবং ডেলিভারির জন্য তো আরো বললে লাভ নাই।
জি।
আর এই গাড়ি সবাই বেশিরভাগই ব্যবহার করে যারা স্কুলে প্রফেসর করে, স্কুলে চাকরি করে, যারা প্রফেসরি করে বা যারা মার্কেটিং এ কাজ করে, তাদের জন্য এই গাড়িটা বেস্ট বাইক, ওনারাই বেশিরভাগ এই গাড়িটা নেয়।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে দশ বছরের নাম্বার করা হিরো স্প্লেন্ডার।
হিরো স্প্লেন্ডার। হ্যাঁ
হিরো স্প্লেন্ডার একদম এই যে এই গাড়িটা কি কমো, এই গাড়িটা সম্পর্কে আমার বলা লাগবে না, আমার ভিউয়ার্সই ভালো করে জানে।
হ্যাঁ।
এই গাড়িটার নাম্বার করা দশ বছরের নাম্বার করা, এই গাড়িটা দিয়ে দিলাম আমার কাছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তেত্রিশ, বত্রিশ, তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র তিরিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার, নাম্বার করা দশ বছরের।
পঁয়ত্রিশ, তেত্রিশ, বত্রিশ, মাত্র তিরিশ হাজারে, তা আবার নাম্বার করা।
চিন্তা করা যায় হিরো স্প্লেন্ডার পাই যেতেছে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা অসম্ভব ভাই, আসলে একদম অসম্ভবকে সম্ভব করা ভাই।
সাজ্জাদ মোটরসের কাজ।
আচ্ছা
আমাদের ঠিকানাটা হলো কুমিল্লা জেলা মুরাদনগর থানা কুড়েরপাড় কলেজ গেট সাজ্জাদ মোটরস। আর যারা কিনা আমার এই ছোট্ট পরিবারে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে দিবেন।
আচ্ছা
আর আমাদের নিত্য নতুন ভিডিও পাইতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা দূর থেকে দেখতেছেন, কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা গাড়ি দিয়ে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হলো অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার ঠিকানায় চলে যাবে, ওইখানে গাড়ি হাতে পায়ে বুঝে তারপর টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, তারপরে Bullet.
তারপর হচ্ছে Bullet, Bullet hundred C C, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করা গাড়ি, একদম ডিজিটাল ডিস্ক ব্রেকের গাড়ি, একশো সিসির গাড়ি, এক লিটারে পঞ্চাশ কিলোমিটার যাবে।
আচ্ছা
বুলেট না, বুলেট গাড়ি সম্পর্কে বলতে হয় না, আপনার নেটে সার্চ দিলে এটার ফিচার সম্পর্কে বুঝতে পারবেন। তো আমার এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন, মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা বুলেট।
আচ্ছা, পঞ্চান্ন, তিপ্পান্ন, মাত্র পঞ্চাশ হাজার টাকায় বুলেট। আচ্ছা কালো কালার, বুলেট ভার্সন কালো।
তারপর হচ্ছে বুলেট ভার্সন টু, হ্যাঁ কালো কালার, এটা কিন্তু ভার্সন টু, ভার্সন টু।
আচ্ছা ভার্সন টু। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আমার ব্রাশে দিয়ে দিলাম নাম্বার করা গাড়ি কিন্তু, এটা দিয়ে দিলাম মাত্র ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা, পঞ্চান্নতে দিয়ে দিলাম, পঞ্চান্নতে Bullet version two fresh condition, super fresh condition.
ষাট হাজার। আচ্ছা, মাত্র পঞ্চান্নতে। আচ্ছা, তারপরে
যারা কিনা নতুন গাড়ি কিনবেন, তিন হাজার কিলো রানিং গাড়ি, এই গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িতে যদি কেউ যদি বলেন আমি দুই তিন বছর অনায়াসে চালাবো, ইঞ্জিনে হাত দেবো না, শুধুমাত্র কেবলমাত্র আপনারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, বাইকের সিস্টেম অনুযায়ী চালাবেন, দুই চার বছরে ইনশাল্লাহ ইঞ্জিনে হাত দিতে হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি।
ভাই গাড়ি তো একদম ফ্রেশ ভাই।
আর দুই বছরের ভিতরে যদি পিস্টন লাগে, পিস্টনটা আমি দেবো।
আচ্ছা,
এই গাড়িটা কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে, মাত্র তিন হাজার কিলো রানিং, মাত্র তিন হাজার কিলো রানিং।
মাত্র তিন হাজার চলছে।
এই গাড়ি আমার কাছে দিয়ে দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তেষট্টি, ষাট, ষাট হাজার টাকা দিয়ে দিলাম বুলেট।
পঁয়ষট্টি, তেষট্টি, ষাট, মাত্র ষাট হাজার টাকায় ভাই গাড়ি চকচক করতেছে কিন্তু একদম।
হ্যাঁ, চকচক মানে একদম আসবে, দেখবে, চালাবে। আর আমার ভিউয়ার্সরা, আপনার যদি কোনো সন্দেহ থাকে অবশ্যই অবশ্যই টেকনিশিয়ান নিয়ে দেখে বুঝে নিয়ে যাবেন, তাতে কোনো সমস্যা নেই।
দেখ। আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে বুলেট, এটাও ইঞ্জিন আনটাচ, এটা একটু রানিং একটু বেশি হয়েছে। এই গাড়িটা আমার ভিউয়ার্সে দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ, আটচল্লিশে দিয়ে দিলাম, মাত্র আটচল্লিশ হাজার টাকার বুলেট।
পঞ্চান্ন হাজার, পঞ্চাশ, মাত্র আটচল্লিশ হাজারে। আচ্ছা, তারপরে এটা কি?
তারপর হচ্ছে এই লালটা না কালোটা, লালটা না কালোটা, যে নিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, লালটা না কালোটা নাকি?
লালটা না কালোটা, এটা কিন্তু ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, একশো দশ সিসির গাড়ি। এই গাড়িটা আমার ব্যবস্থা দিয়ে দিলাম, যে নিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা করে, আটচল্লিশ হাজার করে engine untouch, super fresh condition.
মাত্র পঞ্চাশ, মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
এই গাড়িটা যেই নিবে সেই প্রথম মালিক হবে। এই গাড়িটা দিয়ে দিলাম আমার ব্যবস্থা মাত্র আটচল্লিশ হাজার টাকা, যে যেটা নেই।
আচ্ছা আচ্ছা, জাজিরা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, লাল না কালাটা। আচ্ছা, তারপরে?
তারপরে হচ্ছে চিতা, অরিজিনাল চিতা, রিয়াল চিতা, ডিস্ক ব্রেক, ইয়া ডিজিটাল মিটারের গাড়ি, হান্ড্রেড সিসি গাড়ি।
আচ্ছা
এই গাড়ি এক লিটার তেলে মিনিমাম পঞ্চাশ কিলোমিটার যাবে, আর মেইনটেনেন্স খরচ খুবই কম।
আচ্ছা,
এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ না মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় স্বপ্ন পূরণ।
মাত্র পঁয়তাল্লিশ হাজারে চিতা
দুই চার বছর ইঞ্জিনে হাত দিতে হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে
তারপর আমাদের বাইরে কিছু বাইক আছে, ওইগুলো একটু দেখাই। তারপর হচ্ছে Bullet, Bullet hundred C C engine hundred percent untouch, number করা গাড়ি, ডিজিটাল প্লেট।
Bullet.
যারা কিনা নোয়াখালী থেকে দেখতেছেন তাদের জন্য এই বাইকটা ভালো হবে, নোয়াখালীর নাম্বার।
আচ্ছা,
এই গাড়িটা আমার পেয়েছে দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তিপ্পান্ন, মাত্র পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, আটচল্লিশ হাজার টাকায় বুলেট নাম্বার করা গাড়ি।
পঞ্চান্ন, তিপ্পান্ন, মাত্র পঞ্চাশ হাজারে, আটচল্লিশ হাজার টাকায়। আচ্ছা, নাম্বার করা গাড়ি। তারপরে
তারপরে সে royal plus, Royal plus যে যেটাই নেবেন, ওইখানে ভিতরে দেখাচ্ছি দুইটা, এখানে একটা, যেটাই নেবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
royal plus. আচ্ছা, আটচল্লিশ হাজার।
Engine hundred percent untouch, digital brake, digital meter, disc ব্রেকের গাড়ি।
আচ্ছা, তারপরে viral turbo.
তারপর হচ্ছে viral turbo, Viral turbo এক ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, ইঞ্জিনে এক টাকারও কাজ নাই, যা আছে বডি দেখে নেবেন।
আচ্ছা,
এই গাড়িটা যে নেবেন সে প্রথম মালিক হবে। এটা দিয়ে দিলাম মাত্র ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা, পঞ্চান্নতে দিয়ে দিলাম।
ষাট হাজার টাকায়, আটান্ন, পঞ্চান্নতে,
পঞ্চাশ হাজারের টার্বো, পঞ্চাশ হাজার টার্বো উনিশের মডেল,
পঞ্চাশ হাজারে টার্বো নাকি?
হ্যাঁ পঞ্চাশ হাজারে উনিশের মডেলের টার্বো, হ্যাঁ।
উনিশের মডেলের টার্বো। আচ্ছা।